আসসালামু আলাইকুম, আমি হাসান ফ্রম সাউথ কোরিয়া। আর আজকে আপনাদেরকে কোরিয়ার এমন একটা আইল্যান্ড দেখাবো যেটা আপনাদেরকে অবশ্যই অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে। আর আইল্যান্ডটার নাম হলো জেবুদো আইল্যান্ড। তো চলেন যাওয়া শুরু করি।
আমরা জেবুদো যাওয়ার জন্য গতকালকেই সাইফুল ভাইয়ের বাসায় চলে আসছিলাম, আর এখন আমরা সবাই মিলে রওনা দিয়েছি যাওয়ার জন্য। আর এটা হলো সাইফুল ভাই। তারপর আমরা সাইফুল ভাইয়ের বাসা থেকে সরাসরি বাসে উঠা যাই, আর বাসে প্রায় আধা ঘন্টার মতো লাগে আমাদের যাইতে। এখন আমরা জেবুদো দ্বীপের কাছাকাছি এসে পড়ছি, আর দূর থেকে আমরা জেবুদো দ্বীপটা দেখতে পারতেছিলাম বাসের মধ্যে বসে বসেই। তারপরে আমরা সরাসরি টিকিট কাউন্টারে এসে পড়ি ক্যাবেল কারের টিকিট কাটার জন্য। আর ক্যাবেল কারের টিকিটের দাম হলো জনপ্রতি 16,000 ওয়ান করে।
আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি কেবল কার ওঠার জন্য। অনেক মানুষ আছে আশেপাশে। কেবল কারটা এসে পড়ছে। তো আমরা কেবল কারে উঠলাম, আর আমাদের যেহেতু আগে থেকে প্ল্যান ছিল যে আমরা কেবল কারে যাবো, তার জন্য আমরা ওই গাড়ির রাস্তার ওখানে যাই নাই। আর যারা গাড়ি দিয়ে আসবেন তারা অবশ্যই জোয়ার ভাটার সময়টা, টাইমটা জানা আসবেন, কারণ এই টাইমটা যদি জানা থাকে তাহলে আপনার লং টাইম অপেক্ষা করা লাগবে না। সেই শুরু হয়ে গেল আমাদের জার্নি, সেই সেই ভিউ। ইয়ো ইয়ো।
এইটা হলো জেবুদো আইল্যান্ড। আর ক্যাবেল কার দিয়ে যাওয়ার জন্য ক্যাবেল কার এখানে নামতে হইব, আর গাড়ি দিয়ে বা বাস দিয়ে যাওয়ার জন্য এই রাস্তার এখানে নামতে হইব।
এটা হলো নিচের রাস্তা, আর এটা প্রায় 3 কিলোমিটার। যখন জোয়ার আসে তখন এই রাস্তাটা ডুবা যায়। Guys, right now we are the Jebudo beach, and এখন আপনাদেরকে দেখাবো যে এখানে আনাচে কানাচে ঘুরে ঘুরে দেখাবো আর কি কি পাওয়া যায়। এখানে অনেক সি ফুড পাওয়া যায়, এগুলা টেস্ট কেমন সেটাই দেখাবো। ফার্স্ট ইমপ্রেশন হলো যে এটা এখন বাটা চলতেছে, তার জন্য পানি নাই, তো ওইটা কিন্তু একটা আলাদা রকমের সৌন্দর্য। পানি থাকলে একরকম সৌন্দর্য, পানি না থাকলে আরেক রকম সৌন্দর্য। এখানে কিন্তু প্রচুর পরিমাণ বাতাস, it's heavy windy day. রোদ থাকার কারণেও কিন্তু গায়ে আমাদের গরম লাগতেছে না, কারণ বাতাসটা একদম কুল, মানে পুরাই রিফ্রেশ করে দিতেছে শরীরটা।
জেবুদোতে রাতে থাকার জন্য রাস্তার পাশেই এই সুন্দর সুন্দর হোটেলগুলো আছে। ক্যাবেল কার থেকে নাইমা প্রায় 1 কিলোমিটার হাইটা জেবুদোর সবচেয়ে আকর্ষণীয় স্থানে যাইতে হইব।
এখানে প্রচুর পরিমাণ মানুষ ক্যাম্পিং এ আসছে, রাত্রে থাকছিল তারা। ক্যাম্পিং এ কেউ আসতে চাইলে আসতে পারেন, কোনো চিন্তা নাই। আমরা ইনশাল্লাহ নেক্সট টাইমে ক্যাম্পিং এ আসবো। এখানে ক্যাম্পিংটা থাকায় আসলে সকালবেলা উঠা সমুদ্রের একটা ভিউ দেখা, মানে কি সে একটা ফিলিং। প্রচুর পরিমাণে মানুষ ক্যাম্পিং আছে, ওইদিকে আরো বেশি আছে। এখন যাবো হইলো গিয়া ওইখানে।
এখানে দুইটা পাথর আছে বড় বড়, অনেক সুন্দর পাথর দুইটা, আর জায়গাটাও সুন্দর, প্রায় সেন্ট মার্টিনের মতন একটা ফিলিং আছে। হিউজ পরিমাণ পাখি আছে এখানে, ওই দিকটায় পাখির পরিমাণ বেশি, এখানে যাবো আর একটু পরে।
এখন বাটা চলতেছে, তার জন্য এখানে পানি নাই, আর যখন জোয়ার আসে তখন এই জায়গাটা একদম পানি দিয়ে ভরা জায়গা।
কোরিয়াতে বিচের জন্য ফেমাস হইল গিয়া বুসান আর জেজুদো, কিন্তু বুসান আর জেজুদো যাইতে হইলে প্রায় 2-3 দিন টাইম লেগে যায়, তার জন্য এটা একটু বাহিরে পড়ে, মানে অনেক দূরে পড়ে গেছে তার জন্য। আর এই জায়গাটা প্রায় একদিনেই যাওয়া আসা করে, একদিনেই যাওয়া আসা করা যায়। এটা যেহেতু কাছাকাছি, সিউল, ইনচন, আনসান, খিয়ংগিদো, খোয়াংজু এইসব জায়গা থেকে প্রায় খুব সহজে আসা যায়। আর একদিনের মধ্যে আইসা মানে খুব আরামদায়ক একটা ট্রিপ, কাছাকাছির মধ্যে বেস্ট একটা প্লেস, অবশ্যই সবাই আসতে পারেন। কিন্তু শুধু বিচ না, ওইদিকে পাহাড় আছে, ওইদিকে পাহাড় থেকে ভিউটা কিন্তু আরো অনেক সুন্দর দেখা যায়। Guys, now enjoy some cinematic shoots of Jebudo Island.
এইখানে সব ভাই ব্রাদার মিল্লা আবার একটু ক্যামেরা বন্দি হইলাম।
এদিকে আছে সব রেস্টুরেন্ট, সি ফুডগুলো পাওয়া যায় এদিকে। তো এখন আমরা খাওয়ার জন্য যাইতেছি, দেখি কি পাই, কি খাইতে পারি। এখন আমরা আসছি রেস্টুরেন্টের ভিতরে খাওয়ার জন্য। এটা সে বলতেছে দুই তলায় যাইতে। উফ, খাবারের স্মেলটা কিন্তু ভালো লাগতেছে। এই যে আমাদের রেস্টুরেন্ট।
তারপরে আমরা তিনজনের একটা প্যাকেজ অর্ডার দিয়ে দিই, যেখানে ঝিনুক, শামুক, চিংড়ি, অক্টোপাস, খিমচি সহ কোরিয়ান অনেকগুলো আইটেম ছিল। এখানে ঝিনুকগুলো পোড়ানো হইতেছে, পোড়া শেষ হলে খাওয়া হইব। আর এখানে আছে নুডলস আর অক্টোপাস, এখানে চিংড়ি, আর এখানে কোরিয়ান একটা আইটেম। আর এখানে অনেকগুলা শামুক আর ঝিনুক আছিল, আর ওই পাশে একটা আছে অনেক বড়, এটা অনেক মজা লাগছিল। আর আমরা কোরিয়ান এই ফুডটা অনেক এনজয় করছিলাম, অনেক মজা করে খাইছিলাম, অনেক ভালো লাগছিল আমাদের কাছে।
So guys, that's it for today. I'll see you in the next video. Have a wonderful time. Bye bye, tata.